Lionel Messi র আজ জন্মদিন। ছত্রিশ পেরিয়ে সাঁইত্রিশে পা দিলেন বিশ্ববন্দিত এই ফুটবলার। Lionel Messi র এই জন্মদিনকে কেন্দ্র করে সারা বিশ্ব আবর্তিত হচ্ছে আজ এই মুহূর্তে। Lionel Messi তার পায়ের জাদু মুগ্ধ করে দর্শকদের। Lionel Messi তার সমস্ত কাবার্ডে ট্রফি উঠে গেছে, বাকি ছিল বিশ্বকাপটি। কাতার বিশ্বকাপে কাপে সেই স্বপ্ন পূরণ হয়েছে। Messi এই মুহূর্তে বিশ্বের সবথেকে নামকরা খেলোয়াড়। রোনাল্ডো, দিয়েগো আর্মান্দো মারাদোনা এবং এডসন অ্যারান্টোস দো ন্যাসিমেন্টো অর্থাৎ পেলের সঙ্গে তার নাম একই সঙ্গে উচ্চারিত হয়। Messi একটা সময় নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন। সেই সময় বার্সেলোনা তার দেখাশোনা করে। তার বাবা Messi কে নিয়ে উদ্বাস্তু হয়েছিলেন স্পেনে। তিনি আর্জেন্টিনার রোজারিওতে জন্মগ্রহণ করেন এবং রোজারিওর পর স্পেনই হয় তার দ্বিতীয় পিতৃভূমি। এই স্পেনে Messi ছোটোবেলায় যে ফুটবল খেলতেন তাই দেখে মুগ্ধ হন বার্সেলোনার তদানীন্তন পরিচালকরা। তারা সবাই Messi কে বুঝে যান ভাবিকালের একজন সেরা ফুটবলার কি তারা পেয়েছেন। সেই কারণে নিউমোনিয়ার দুরারোগ্য চিকিৎসার জন্যে তারা অর্থ ব্যয় করতে কার্পণ্য করেননি। এই Messi যখন বার্সেলোনা ছাড়লেন তখন তার একটিই কথা ছিল, বার্সে আমি ছাড়ছি, কিন্তু বার্সা ছাড়ার সঙ্গে সঙ্গে আমার কলিজাটি আমি এখানে রেখে যাচ্ছি। এই কারণেই Messi বার্সার সঙ্গে তার অচ্ছেদ্য বন্ধনটিতে জড়িয়েছিলেন, কারণ জুনিয়র ফুটবলার হিসেবে Messi এই প্রতিযোগিতায় সাতানব্বইটি গোল করেছিলেন বিভিন্ন প্রতিযোগিতায় এবং Messi সিনিয়র দলের হয়ে যে গোলের বন্যা বইয়ে দিয়েছেন তা বলে দেবার অপেক্ষা রাখে না। তিনশো তিনটি গোলের ক্ষেত্রে তিনি অ্যাসিস্ট্যান্টের কাজ করেছেন, অর্থাৎ তিনি ছিলেন যন্ত্রী এবং যন্ত্র হয়েছেন অন্য কেউ। Lionel Messi বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়। একটা সময় প্রায় নিঃস্ব তার পরিবার এই মুহূর্তে বাস করে বিশাল প্রাসাদে। তাদের রয়েছে একটি প্রাইভেট হেলিকপ্টার এবং সাতটি দামি গাড়ি। এছাড়াও Messi মায়ামি আইল্যান্ডে একটি দ্বীপে বাড়ি কিনেছেন। Messi খেলেন মায়ামি এফসির হয়ে। Messi র এই জন্মদিনে তার অগণিত ভক্ত তাকে কুর্নিশ জানাচ্ছেন তার অসাধারণ ফুটবলের জন্যে। সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেছে, Messi কে হয়তো আর বেশি দিন পাওয়া যাবে না, কিন্তু Messi থাকবেন অন্তরের মণিকোঠায় চিরপ্রজ্বলিত হয়ে। Banglar Pulse T V bureau report.